পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আপনার পশ্চিম দর্পণ দর্পনগর কোনাগ্রাম নালুহারা গ্রামে। আর এই গ্রামের বর্তমান চিত্রটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টোটালি যে বৃষ্টির যে ঢল হচ্ছে, সিলেটে কিন্তু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির কারণে কিন্তু বর্তমানে এই গ্রামের কিন্তু এই সিচুয়েশন not only শুধু আপনার
দর্পনগর সিলেটের অধিকাংশ এলাকা কিন্তু আপনার এই বৃষ্টির পানিতে এবং আপনার পাহাড়ির উজান ঢলের পানিতে কিন্তু এই গ্রামের কিন্তু বর্তমান সিচুয়েশন কিন্তু এরকম। অধিকাংশ গ্রাম কিন্তু পানির নিচে তলিয়ে যাচ্ছে। এবং আমি তথ্য নিয়ে জানতে পেরেছি মানে এই গ্রাম মানে সিলেটের কানাইঘাট উপজেলা এবং জকিগঞ্জ উপজেলার অধিকাংশ গ্রামের বাড়িঘরগুলো এখন মনে করেন যে পানির নিচে তলিয়ে আছে। আর আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দর্পনগরের এরিয়ার একটি দৃশ্য। আর এখন দেখুন কি পরিমাণে পানি এখান দিয়ে আপনার বয়ে চলছে এবং এই পাশের যে গ্রামটা আছে এই পরিমাণ পানি যদি এখান থেকে প্রবাহিত হয় তাহলে এই গ্রামটা মানে ডুবে যেতে কতটুকু সময় লাগতে পারে সেটা আপনারা একটু আন্দাজ করুন। বাংলাদেশের আপনার অন্য অন্য বিভাগের তুলনায় কিন্তু সিলেট বিভাগে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, আপনারা জানেন। আর এই বৃষ্টিপাত হওয়ার ফলে কিন্তু গত বছরেও কিন্তু সিলেটে প্রচুর পরিমাণে বন্যা সংঘটিত হয়েছিল। আর এই বন্যার এমন বন্যা সংঘটিত হয়েছিল যে বন্যার জন্য কিন্তু not only Bangladesh, বিদেশ থেকেও কিন্তু সিলেটবাসীকে ত্রাণ পাঠানো হয়েছিল। আর এবার কোন পর্যায়ে বন্যাটা যেতে মানে চলে যাচ্ছে, মানে পরিস্থিতিটা কোন পর্যায়ে যাচ্ছে এটা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে হয়তোবা গতবারের চাইতে এবারও ভয়াবহ আকার ধারণ করতে পারে। আর এই ভয়াবহ আকার ধারণ করার একটা কারণ আমরা জানতে পারি, সেটা হচ্ছে আপনার জকিগঞ্জে কিন্তু ত্রিমোহনা আছে, মানে তিন নদীর মোহনা আছে। আর তিন নদীর মোহনার মূল উৎস কিন্তু আপনার বরাক নদী। আর এই বরাক নদীটা কিন্তু মূলত আপনার ইন্ডিয়া থেকে চলে এসেছে। আর ইন্ডিয়ার কিন্তু প্রচুর পরিমাণে পাহাড় আছে এবং পাহাড়ি ঢলের পানি কিন্তু এই বরাক নদী দিয়ে প্রভাবিত প্রবাহিত হয়। আর এই বরাক নদীর পানিটাই কিন্তু পরবর্তীতে আপনার সুরমা এবং কুশিয়ারা নদী হয়েই কিন্তু জকিগঞ্জ এবং কানাইঘাট কানাইঘাট সহ সিলেট বিভাগের বিভিন্ন জেলা কিন্তু প্লাবিত হয়ে থাকে। অপরদিকে কিন্তু আপনার লুভাছড়া নদী থেকেও কিন্তু প্রচুর পরিমাণে, লুভাছড়া নদীটা কিন্তু মূলত আপনার ইন্ডিয়া থেকেই চলে এসেছে এবং লুভাছড়া নদীতেও কিন্তু প্রচুর পরিমাণে পাহাড়ি ঢলের পানি কিন্তু সিলেটে প্রবেশ করে, সিলেট জেলাতে প্রবেশ করে এবং এই পানিই কিন্তু সিলেট জেলার বিভিন্ন অংশে এসে কিন্তু আপনার সুনামগঞ্জেও কিন্তু প্রচুর পরিমাণে পানি যায় এবং সুনামগঞ্জ প্লাবিত হয়ে থাকে। তো বর্তমান সিচুয়েশন কিন্তু খুবই খারাপ এবং এটা কোন পর্যায়ে যাবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। আমরা শুধু দোয়া করতে পারি যেন সিলেটবাসী এই বন্যা বন্যার কবল থেকে রক্ষা পেতে পারে।
আচ্ছা।
এখন এই তো পানির যে ঢল আসছে এবং পানি চলে আসছে, আপনার বাড়িঘরের অবস্থাটা বর্তমান কেমন?
বর্তমানে আমার ঘরে পানি, ঘরে অত পানি।
আপনার ঘরে কত পানি? আপনার কোমর পানি হয়ে গেছে অলরেডি।
জি
গত মাসে তো দুইবার পানি এসেছিল, সেই পানির পরিমাণটা কেমন ছিল এবং গতবারের চাইতে কি এবার পানির পরিমাণটা বেশি না কম?
না, বর্তমানে বেশি বেশি না, বর্তমানে থেকে কম।
গতবারের চাইতে এবার পানি কম, তবে সবেমাত্র আসা শুরু করছে, এভাবে আসতে থাকলে আরো বাড়তে থাকবে।
জি, তবে আর বাড়তে থাক।
আচ্ছা, আশেপাশের আপনার এলাকাও তো প্লাবিত প্লাবিত হয়ে গেছে।
জি জি।
তো আল্লাহর কাছে আসলে প্রার্থনা করা ছাড়া কিছু নেই। আল্লাহর কাছে দোয়া করি সিলেটবাসীকে এই বন্যার দুর্যোগ থেকে রক্ষা করুক। ভাই কি এই গ্রাম থেকে আসলেন?
হ্যাঁ, গ্রাম থেকে আসছি।
এদিক যাওয়ার কোনো উপায় আসেনি ভাই?
কোনো উপায় নাই ভাই, এই খমর পানি, খমর পানি, খমর পানি।
কোনো উপায় নাই। আরে ভাই কি অবস্থা ভাই! তাহলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, কিন্তু এই বড় ভাই কিন্তু এদিক থেকে। ভাই জানেন নামটা কি?
আমার দুলাল।
দুলাল ভাই। তো দুলাল ভাই, আপনার যে এই এলাকার বর্তমান পরিস্থিতি কি আপনার যদি একটু বলতেন।
খুব পরিস্থিতি খুবই খারাপ বর্তমানে, ঘরে খমর পানি, মানুষের খমর পানি
কোমর পানি। আল্লাহ, তাহলে তো বর্তমানে মানুষের কিন্তু খুব বেহাল অবস্থা চলতেছে।
খুব বেহাল হতে পানি।
আচ্ছা, আপনার ঘরে কি পানি উঠছে?
হ্যাঁ, অত পানি ভাই, খমর পানি।
কোমর পানি ভাই, তাহলে তো খুব খারাপ অবস্থা।
ও
তো আপনারা কিন্তু জানতে পারলেন সিলেটের আপডেট। বর্তমানে কানাইঘাটের কানাইঘাট উপজেলার সড়কের বাজারের পাশের এলাকা না গ্রামে কিন্তু আমি আছি এবং সেখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে পানি উঠতেছে এবং প্রচুর পরিমাণে পানি কিন্তু ফ্লো হচ্ছে।
খুব খারাপ অবস্থা, আমরা আমরা বেঠের ভাঙ্গিয়া পড়ে যার।
আপনাদেরকে আপডেট ভার্সন দেখালাম এবং পরবর্তীতে বন্যার পরিস্থিতি নিয়ে আমি আবারও হাজির হব।